হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় সামিয়াকে নিয়ে। আশা করি আপনারা সবাই আজকের ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমি চাই রেগুলার সামিয়াকে নিয়ে ভিডিও বানাতে, তার সহজ সরল ব্যবহার, মিষ্টি হাসি আর তার দুষ্টুমিগুলো আপনাদের সামনে তুলে ধরতে। কিন্তু একটা বিষয় বারবার আমাকে থামিয়ে দেয়। আপনারা জানেন, কিছু মানুষ আছেন যারা সবসময় সমালোচনা করতেই ভালোবাসেন। তারা সামিয়ার প্রতিটি কাজ, প্রতিটি ভিডিও নিয়ে বাজে মন্তব্য করেন। হয়তো তারা জানেন না সামিয়া আসলে কেমন। সামিয়া শুধু ভালো না, সে একজন অসাধারণ মনের মানুষ। আর তার চেয়েও ভালো একজন মানুষ হলো তার মা। আপনারা জানেন, সামিয়ার প্রতিটি ভিডিওর পেছনে যিনি কষ্ট করেন, ক্যামেরা ধরে থাকেন, গাইড করেন, তিনি হচ্ছেন তার মা। সেই মা যিনি তার মেয়ের প্রতিটি ছোট মুহূর্ত ধরে রাখছেন ভালোবাসায়, যত্নে। তাহলে এখন যারা খারাপ মন্তব্য করেন, একটু ভাবুন তো, আপনার একটা কমেন্ট, একটা কথায় কতটা কষ্ট পেতে পারে একটি মা। তাই আজ আমি আপনাদের সামনে আমার জীবনের দুটি ছোট্ট গল্প বলবো। বন্ধুরা, আজ একটা ছোট্ট গল্প শোনাব। এটা কোনো রূপকথা না, এটা এক বাস্তব জীবনের গল্প। এক ছোট্ট মেয়ে আর তার মায়ের গল্প, সামিয়ার গল্প। সামিয়া সবার প্রিয় এক মিষ্টি মেয়ে। তার হাসি, তার সরলতা আর তার দুরন্তপনায় ভরা প্রতিটি মুহূর্ত যেন মন ছুঁয়ে যায়। তাকে নিয়ে ভিডিও বানানো মানে শুধু ভাইরাল কন্টেন্ট না, এটা এক মামের ভালোবাসার গল্প। এই সামিয়াকে যখন আমি ক্যামেরায় দেখি, আমার মন বলে, এই মেয়েটা আলাদা, এত নিঃস্বার্থ, এত প্রাণবন্ত। কিন্তু বন্ধুরা, আমি কি রেগুলার ভিডিও বানাতে পারি? না, কারণ কিছু মানুষ আছেন যারা কিছু না জেনেই সমালোচনা করেন। তারা বলে, এই মেয়ে তো বেশি অ্যাক্টিভ, কেন মা ভিডিও করছে, এভাবে মেয়েকে সামনে আনা ঠিক না। কিন্তু ওরা জানে না এই মেয়েটার সবচেয়ে বড় বন্ধু কে? তার মা। হ্যাঁ, সামিয়ার পার্সোনাল ক্যামেরাম্যান তার মা নিজে। সেই মা যিনি তার মেয়ের হাসি ধরে রাখতে চান ভিডিওর ভেতর, যিনি প্রতিদিন নিজ হাতে জামা পরায়, চুল বাঁধে, ক্যামেরা সেট করে আর মেয়ের পেছনে দাঁড়িয়ে বলে, সামিয়া হাসো, তুমি দুনিয়ার জন্য আলোর মতো। এখন যারা খারাপ মন্তব্য করে, তারা কি এই ভালোবাসা দেখতে পায়? না। তাই আজ আমি বলবো, সমালোচনার পেছনে না দৌড়ে ভালোবাসার গভীরতা বুঝতে শেখো।
একদিন আমি পড়েছিলাম একটা বাচ্চা ব্যাঙের গল্প, যে কুয়ো থেকে বের হতে চাইছিল, কিন্তু অন্যরা বলছিল তুই পারবি না। সে কারো কথা শোনেনি, কারণ সে ছিল বধির, আর সেই না শোনাই তাকে কুয়োর বাইরে এনে দিয়েছিল। আমার সামিয়াও সেই রকম। তাকে যারা সমালোচনা করে সে তাদের কথায় থামে না, কারণ তার পাশে আছে তার মা। আর একজন মায়ের দোয়া সব সমালোচনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যার পেছনে মা থাকে সে কখনো হারে না। আর যারা অন্যকে কষ্ট দেয় তারা একদিন নিজেরাও বুঝে কেমন লাগে। তাই দয়া করে ভালো মন্তব্য করুন, দোয়া করুন। একটা শিশুর হাসি বাঁচানোর জন্য হয়তো আপনার একটুখানি সম্মানই যথেষ্ট। সামিয়া শুধু একটা নাম না, সে এক অনুভূতি, একটা ভালোবাসা, একটা স্বপ্ন, যার পিছনে একজন মায়ের ভালোবাসা দাঁড়িয়ে আছে পাহাড়ের।
Happy birthday. Happy birthday. Happy.